প্রিয় ভাই এবং বোনেরা, আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের কিছু অভ্যাস রয়েছে। তবে আজকে ৭টি অভ্যাসের কথা বলবো, যে ৭টি অভ্যাস আপনাকে স্মার্ট হিসাবে পরিচিতি দিবে। তো চলুন, যে ৭টি অভ্যাস আমাদের মধ্যে থাকলে সবাই আমাদেরকে স্মার্ট মানুষ বলবে। নাম্বার ১, আমরা অনেক সময় কথা বলার ফাঁকে অতিরিক্ত কথা বলি। তো অতিরিক্ত কথা বলাটা কমিয়ে দিন। অতিরিক্ত কথা বলা কমিয়ে দিয়ে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বলুন, তাহলেই দেখবেন আপনাকে গুরুত্ব দিচ্ছে এবং মানুষ আপনাকে প্রাধান্য দিচ্ছে। নাম্বার ২, দেখুন সবাই কিন্তু খাবার খায়। তো খাবার খাওয়ার সময় কিছু কিছু মানুষ আছে কিছু শব্দ করে যেগুলো কেউ পছন্দ করে না। তাই খাবার খাওয়ার সময় খেয়াল রাখবেন যাতে আস্তে আস্তে খেতে পারেন এবং নিঃশব্দে খাবারটা শেষ করতে পারেন। নাম্বার ৩, আমরা অনেক সময় দেখতে পাই যে ট্রেন্ডিং পোশাক পরা, দেখবেন যে অসামঞ্জস্য কিছু পোশাক আশাক পরেছে ছেলেপেলেরা, এগুলো কিন্তু আসলে ঠিক নয়। তো ট্রেন্ডিং পোশাক পরলেই যে আপনি স্মার্ট হয়ে যাবেন এমনটি নয়। তো যে পোশাকটা আপনি পরলেন সেই পোশাকটা আপনাকে মানাচ্ছে কিনা সেটা হচ্ছে আসল কথা। নাম্বার ৪, কথা বলার সময় হেসে সুন্দর করে কথা বলা। দেখুন, কথা বলার সময় হেসে সুন্দর করে কথা বলাটা কিন্তু একটা স্মার্টনেস। তবে এখানে একটি কথা রয়েছে, যদি আপনি কথায় কথায় হাসেন তাহলে কিন্তু আপনাকে কেউ আর গুরুত্ব দিবে না। তাই কথায় কথায় হাসবেন না, এটাও কিন্তু শোভনীয় নয়। হাসার বেলায়ও একটু পরিমিত হাসুন। নাম্বার ৫, দেখেন যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে চলাটাই হচ্ছে স্মার্টনেস। সবার মনের অবস্থা সবসময় সমান থাকে না বা ভালো থাকে না। তো আপনার মনের অবস্থা যদি খারাপও থাকে তাহলে কিন্তু আপনাকে সবার সাথে সুন্দরভাবে এবং ভালোভাবে ব্যবহার করতে হবে। এটাই কিন্তু স্মার্টনেস। সবার সাথে অল্পতেই বিরক্ত হবেন না বা রেগে যাবেন না। নাম্বার ৬, সব জায়গাতেই কিছু ন্যূনতম সৌজন্যতা মেনে চলুন। যেমন জোরে জোরে কথা বলা থেকে বিরত থাকা এবং হাঁটার সময় ধূপধাপ পা ফেলে না হাঁটা। হাঁটার সময় নিঃশব্দে হাঁটার চেষ্টা করুন। নাম্বার ৭, দেখুন আমাদের কিন্তু একজন আরেকজনের প্রতি সাহায্যের প্রয়োজন হয়ই, আমরা কিন্তু একজন আরেকজনকে সাহায্য করেও থাকি। কিন্তু কথা হচ্ছে সাহায্য করার পর সৌজন্যতা প্রকাশ না করা। অতএব কারো সাহায্য নেওয়ার পর অবশ্যই তাকে ধন্যবাদ দিন। এই যে ৭টি অভ্যাসের কথা বললাম, এই ৭টি অভ্যাস অবশ্যই আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে এবং সেই সাথে আপনাকে সবাই স্মার্টও বলবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।